তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এ tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে ইন্টারভিউয়ের নোটিফিকেশান ফুল নোটিফিকেশান আকারে প্রকাশিত হওয়ার জন্য ওয়েট করছেন এবং অবশ্যই আপনারা যারা ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশিত হলে সেখানে আবেদন করার জন্য ওয়েট করছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই 11 তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, গতকালকে আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে আপনাদের কিন্তু মোটামুটিভাবে আবেদন ফর্ম জমা নেওয়ার যে প্রসিডিওর রয়েছে সেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু শুরু করতে পারে 20 থেকে 30 তারিখের মধ্যে। হ্যাঁ, 20 থেকে 30 তারিখ, এই চলতি মাসের 20 থেকে 30 তারিখের মধ্যেই আবেদন ফর্ম জমা নেওয়ার প্রসিডিওর শুরু করা হতে পারে, এরকম একটি বিশেষ বার্তা কিন্তু উঠে এসেছিল। সেই ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই ভিডিওটা দেখার পর অনেকেই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানতে চেয়েছেন একটি বিষয় নিয়ে যে একাডেমিক স্কোর পরিবর্তন নিয়ে আপাতত চরম একটা জল্পনা চলছে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে, এই নিয়ে তোলপাড় পরিস্থিতি এবং চাকরিপ্রার্থীরাও অলরেডি কিন্তু জেনেছেন যে একাডেমিক স্কোর নতুন করে লাগু হতে চলেছে, একাডেমিক স্কোর পরিবর্তন করা হয়েছে, নতুন রুলস অনুযায়ী যে একাডেমিক স্কোরের বিভাজন রয়েছে সেটি যদি লাগু করা হয় তাহলে চরম সমস্যার মধ্যে পড়বেন কিছু চাকরিপ্রার্থী। তো সেক্ষেত্রে আদৌ আমাদের এই 22 tet পাস চাকরিপ্রার্থী, 23 tet পাস চাকরিপ্রার্থী যারা রয়েছেন তাদের একাডেমিক স্কোরের কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে, সেই নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন এসেছে আমাদের কাছে। তো তার পরিপ্রেক্ষিতে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করছি, কতটুকু সম্ভাবনা রয়েছে নতুন করে একাডেমিক স্কোর জারি হওয়ার বা একাডেমিক স্কোরের যে রুলস রয়েছে সেই নতুন একাডেমিক স্কোর পরিবর্তন হওয়ার সম্ভাবনাটি কতটুকু রয়েছে সেটি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, আপনারা সকলেই জানেন যে নতুন করে যখন নোটিফিকেশান জারি করা হয়েছিল 13,000 প্লাস ভ্যাকান্সিতে নিয়োগের জন্য, সেই সময় কিন্তু অবশ্যই 2016 রুলসকে ফলো করার নির্দেশিকা দেওয়া হয়েছিল নোটিফিকেশনের মধ্যে। প্রাথমিক শিক্ষা পর্ষদ পরিষ্কার জানিয়ে দিয়েছিল 2016 রুলস ফলো হবে এবং অবশ্যই 2016 রুলস যদি ফলো করা হয় তাহলে একাডেমিক স্কোর কিন্তু পুরনো যে একাডেমিক স্কোরের বিভাজন রয়েছে সেই মতোই কাজ করা হবে। অর্থাৎ সেক্ষেত্রে নতুন করে একাডেমিক স্কোরের যে বিভাজন রয়েছে সেটি কিন্তু লাগু করা হবে না এই নিয়োগ প্রক্রিয়াটির ওপরে। 22 tet পাস চাকরিপ্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া, 23 tet পাস চাকরিপ্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া, পুরনো tet পাস চাকরিপ্রার্থী যারা রয়েছে তাদের নিয়োগ প্রক্রিয়া, সকলেরই কিন্তু নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে 14 সেই রুলস ফলো করে একাডেমিক স্কোর যেটা পুরনো রয়েছে সেই পুরনো একাডেমিক স্কোরের বিভাজনকেই কার্যকারিতা দেওয়া হবে। তো সেক্ষেত্রে একাডেমিক স্কোর পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু সেরকমভাবে নেই। আর আমরা আপনাদেরকে আপাতত এটুকু জানাতে চাইছি, মোটামুটি ধরে রাখুন একাডেমিক স্কোর পরিবর্তন হওয়ার সম্ভাবনা 90%-এরও বেশি কিন্তু নেই বললেই চলে। আপনারা অযথা কিন্তু এই বিষয়টা নিয়ে বিভ্রান্তির মধ্যে থাকবেন না। একাডেমিক স্কোর পরিবর্তন যদি করতে হয় তাহলে প্রাথমিক শিক্ষা পর্ষদকে নতুন করে নোটিফিকেশান জারি করতে হবে এবং অবশ্যই এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে এই বিষয়ের উপরে কোনো ক্লিয়ারেন্স দেওয়া হয়নি, নোটিফিকেশানও জারি করা হয়নি। যদি পরবর্তীতে একাডেমিক স্কোর পরিবর্তনের জন্য ঘোষণা করা হয় বা প্রাথমিক শিক্ষা পর্ষদ নোটিফিকেশান জারি করে তাহলে কিন্তু চরম আবারও জল্পনা তৈরি হবে, একাধিক নতুন আইনি জটও কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, নিয়োগ প্রক্রিয়ায় আবারও চরম বাধা আসবে, নিয়োগ প্রক্রিয়া আবারও জটিল থেকে জটিলতর হয়ে যাওয়ারও সম্ভাবনা কিন্তু থাকবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু ইনফরমেশন আমাদের কাছে রয়েছে, একাডেমিক স্কোর পরিবর্তন হচ্ছে না, মোটামুটি 90%-এরও বেশি সম্ভাবনা রয়েছে যে একাডেমিক স্কোর পরিবর্তন হবে না এবং একাডেমিক স্কোর যদি পরিবর্তন না হয় তাহলে পরে পরবর্তীতে গিয়ে কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় বাধা আসারও কিন্তু আর কোনো সম্ভাবনা থাকবে না। তো সেই আশা নিয়ে আপাতত দিন গুনুন, পরবর্তীতে নজরদারি আমরা অবশ্যই রাখছি এই বিষয়ের উপরে। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করা হবে, অবশ্যই তথ্য আবারও আপনাদের সাথে শেয়ার করা হবে। তবে আপাতত জেনে রাখুন একাডেমিক স্কোর পরিবর্তন হবে কি হবে না এই নিয়ে যে প্রশ্নটা করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে এটাই বলছি যে না, একাডেমিক স্কোর পরিবর্তন হওয়ার সম্ভাবনা আপাতত সেরকমভাবে কিন্তু নেই। 90%-এরও বেশি সম্ভাবনা আপনাদের এটা জানিয়ে দিচ্ছে যে একাডেমিক স্কোর এই মুহূর্তে পরিবর্তন হচ্ছে না। তো অনেকেই গতকালকের ভিডিও দেখার পর আমাদেরকে প্রশ্ন করেছিলেন, বিভিন্ন ধরনের ইনফরমেশন জানতে চেয়েছিলেন। তার পরিপ্রেক্ষিতে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম, কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন। পরবর্তীতে নজরদারি আমাদের অবশ্যই রয়েছে এই বিষয়ের উপরে। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই, অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2023-এ tet pass চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।